এনেন, এটা আমার পক্ষ থেকে আপনার একটা উপহার। আপনি রিক্সা চালানো বন্ধ না? অ্যাক্সিডেন্ট করছেন কোন জায়গায়? বেলাশহর।
বললাম না যে বেলাশ্বর।
মানে কারণ তো অটো গাড়ি না, ফায়ার চালাই না গাড়ি। হ্যাঁ, চালান কোন সময়? মানে আগে চালাইতেন কোন সময় গাড়ি?
আমি গাড়ি চালাইতে আমার যা 20 বছর হয়ে গেছে।
রিক্সা?
হ্যাঁ।
হ্যাঁ, মানে
এটি এটা আসলে আমার বাপের থেকে না আমার দিয়ে দিছে, আমার বাপে আমার রিক্সা চালানো শিখেছে।
যাক, যে রিক্সা আপনার এই রিক্সা দিনের বেলা প্যাসেঞ্জার ওঠে না? হ্যাঁ, কারণ রিক্সা ভালো না,
দেরি হয়, দেরিতে হয়, পাঁচ আমার গাড়ি তো
ও যাইতে লেট। এখন তো পায়ে চালান লাগে, কারণ সব রিক্সা দেন অটোতে চলে, মোটর দিয়ে চলে, আপনারটা তো পায়ে। এই কারণে রাত্রে চালান। রাত্রে কয়টা পর্যন্ত রিক্সা চালান?
সকাল
কয়টার থেকে কয়টা পর্যন্ত?
বিকাল 5টা, বিকাল 5টা থেকে সকাল 7টা মতো।
সকাল 7টা। ওরে বাপরে, সারা রাত। কয় টাকা ইয়ে ওই রাত্রে রিক্সা চালায়?
কত 200-250 300।
বসে এমনি সংসার চালান কেমনি? আপনার বউ কি করে?
বললাম না যে ফাঁকে কাম করে বাবুসি।
বাবুর্চির কাজ করে। হ্যাঁ, বাবুর্চির কাজ করে কত পায়?
বললাম না যে 400।
400। ওই বাবুর্চির কাজ তো প্রত্যেকদিন থাকে না, দেখা যায় সপ্তাহে একদিন থাকে বা 2 দিন 5 দিন পরে পরে বাবুর্চির কাজ থাকে।
না,
এই অবস্থা। তো এখন যে আপনি এই অসহায় ভাবে চলতেছেন, আপনি ওষুধপত্র যে খান, ওই টাকা পান কই?
এই তো আমি মানে অল্প অল্প করে দেখা যায় টাকা বলি জানি।
ও বুঝ জানেন। ও আমি ওই দিন দেখছি আপনার বাজারের ভিতরে টাকা তুলতে। এমনি
মানুষ তো করে দেয় আর কি, যে ওষুধ।
শরীরের কন্ডিশন তো বেশি ভালো না,
ডায়াবেটিস না,
ডায়াবেটিস আছে। হ্যাঁ, আচ্ছা, এখন রিক্সাতে অ্যাক্সিডেন্ট করলেন, আচ্ছা কয়দিন?
2 মাস।
2 মাস। মানে 2 মাস বেকার। হ্যাঁ, 2 মাস যে বেকার, 2 মাস চলেন কেমনে?
এ আল্লাহ চালা চলে। মানুষের
আসলে এমন অসহায় মানুষ আমাদের এলাকায় অনেক আছে, কিন্তু প্রত্যেকটা সমাজেই থাকে, কিন্তু এদেরকে দেখার জন্য যথেষ্ট পরিমাণ মানুষও আছে, অনেক টাকাবান, অর্থবান, সামর্থ্যবান মানুষ আছে, কিন্তু এরা সময় সুযোগের অভাবে দেখতে পায় না। তো আমিও আমার এই ভাইকে বলবো যে আসলে আমাদের এলাকায় যারা আছে ওদের কাছ থেকে আপনার কোনো চাওয়া পাওয়া আছে কিনা বলেন। মানে আপনি আমাদের এলাকার মানুষের কাছ থেকে কোনো হেল্প মানে সাহায্য চান কিনা?
হ্যাঁ ভাই, আমি চাই ভাই, আমি চলতে পারি না ভাই, আমি গাড়ি চালাতাম আগে, এখন অ্যাক্সিডেন্ট করছি ভাই, অ্যাক্সিডেন্ট করে আজ 2 মাস ধরে ঘরে পড়ে রয়েছি ভাই। কেউ এক টাকা দেয় না নাই, কেউ ছাড় না নাই, আমার সংসার এইভাবে চলতে আছে ভাই। আপনি যদি কিছু হেল্প করেন তাহলে আমি চলতে পারি।
আমি আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করি কিছু দেওয়ার জন্য সব সময়, কারণ আমি ছোটোখাটো একটা ব্যবসা করি, তারপরে পাশাপাশি লেখাপড়াও করতেছি। তো ওই অনুপাতে যেটুকুন দেওয়ার মোটামুটি দেওয়ার চেষ্টা করি। তো আপনারাও আশা করি আমাদের এইসব অসহায় মানুষের পাশে থাকবেন। এনেন, এটা আমার পক্ষ থেকে আপনার একটা উপহার।
আমার এলাকার মানুষদেরকে বলছি, আপনারা যারা ওনাকে হেল্প করতে চান তারা আমার সাথে যোগাযোগ করে ওনার বাসা যেতে পারেন, অথবা আমাদের বাসা তো চিনিনি, বাগুর চেয়ারম্যান বাড়ি, ওর বাসার পাশেই ওনাদের বাসা। আপনারা কারোর কাছ থেকে খবর নিলে ওনাদের বাসা পাবেন। তো যারা সহযোগিতা করতে চান তারা অবশ্যই সহযোগিতা করবেন, কারণ এরকম মানুষের পাশে থাকতে পারলে দেখা যায় যে আপনার অনেক বালা মুসিবত আসে, ওখান থেকে আপনারা এইসবের উসিলায় মানে রহমত পাবেন। তা আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন এবং সবাইকে ভালো থাকার জন্য ব্যবস্থা করে দিবেন। তো আল্লাহ হাফেজ।